আমার নাম অশোক প্রামাণিক, আমি পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি।
একটু আগে। হ্যাঁ বলো, আপনার নাম কি?
আমার নাম অশোক প্রামাণিক, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর।
বাড়ি খড়গপুর, তাই তো? আচ্ছা, আপনি কতদিন মণ্ডলীতে যুক্ত?
তিন মাস
তিন মাস, মানে আমাদের ATMIK PORIBAR-এ যুক্ত হয়েছেন।
যুক্ত যুক্ত হুম।
আচ্ছা, আপনার কত বছরের আমার কি কি সমস্যা ছিল?
আমার কোমরের যন্ত্রণা ছিল প্রায় দেড় থেকে দু বছর।
মানে দেড় থেকে দু বছরে ওনার কোমরের সমস্যা ছিল, দেড় থেকে দু বছর। আচ্ছা, এই দেড় থেকে দু বছরে আপনি কোথায় কোথায় গেছেন এবং কি কি করেছেন?
হ্যাঁ, আমি অনেকবার ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়েছি এবং ডাক্তার যেগুলো বলেছে সেই সব করেছিলাম, কিন্তু কোনো মতে সুস্থ হয়নি। এবং প্রায় ইঞ্জেকশন নিতাম, দুটো করে ইঞ্জেকশন নিতাম, কিন্তু
মানে গ্যাসের জন্য উনি দেড় বছর ধরে ঘুরেছেন, দেড় থেকে দু বছর অনেক জায়গায় গেছেন, অনেক কিছু করেছেন, এবং কি বছরে দুটো করে ইঞ্জেকশন নিতে হতো। কারণ কি মানে সপ্তাহে, মানে সপ্তাহে দুটো করে ইঞ্জেকশন নিতে হতো এই কোমরের যন্ত্রণার জন্য।
সপ্তাহে সপ্তাহে হ্যাঁ। এবং কোমরে এতটাই যন্ত্রণা হতো যে আমি উঠে বসতেও পারতাম না, দাঁড়াতে পারতাম না, এমনকি চলাফেরাও করতে পারতাম না,
মানে এর এর জন্য এত কষ্ট হতো, কি হতো, উনি দাঁড়াতে পারতেন না, উনি চলতে পারতেন না, উনি ভালো করে কি হাঁটতে পারতেন না, মানে কষ্ট হতো, ভালো করে মানে সুখে সুখে ছিল না উনি। কারণ কি, কিসের জন্য? কোমরের যন্ত্রণার জন্য। অনেক ডাক্তার করেছে, অনেক টাকা খরচা করেছে, কিন্তু কিন্তু উনি কি যে একটা কাজ করতো, বেটা ছেলে একটা কাজ করতে হবে, কিন্তু উনি কি কাজও যেতে পারতেন না, কারণ কি ওই কোমরের যন্ত্রণার জন্য।
আমি ডিউটি করতে পারতাম না।
কিন্তু এই ATMIK PORIBAR-এ আসাতে আপনি যুক্ত হওয়াতে এখানে কি করে আপনি সুস্থ হলেন?
পাস্টরের লে হ্যান্ড প্রার্থনা।
মানে আপনি মানে ATMIK PORIBAR এই রাজহাটিতে এসছেন, এসে পাঁচটা লেয়ান প্রেয়ার করেছে, কতদিন আগে ওটা?
হ্যাঁ, এইটা দু সপ্তাহ আগে, প্লাস আমার বাড়িতে মণ্ডলী তো সেখানেও প্রার্থনা দিয়েছিলেন।
আপনার বাড়িতে দিয়েছিল প্রার্থনা, কিন্তু এখানে দু হপ্তাহ আগে পাঁচটা লেয়ান প্রেয়ার করেছিল আপনাকে, আর সেই লেয়ান প্রেয়ার করাতে আপনি এখন কি হালেলুয়া, কি মানে এত কষ্ট পেয়েছে, এত যাতনা পেয়েছে, নিজের কাজটা পর্যন্ত ঠিকমতো করতে পারেনি, ভালো করে ঘুমোতে পারেনি, ভালো করে খেতে পারেনি, কিসের জন্য?
হুম, হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ সুস্থ হয়েছে। আর আমার
কোমরের যন্ত্রণার জন্য। কিন্তু
এমনকি আমার গুপ্ত সমস্যা ছিল, সে সমস্যাটাও এখন নেই,
মানে ওনার একটা গুপ্ত সমস্যা ছিল, কিন্তু ঈশ্বরকে পাওয়াতে কি শুধু কোমরের যন্ত্রণা গেছে এমন নয়, ওনার গুপ্ত সমস্যাটা কি চলে গেছে। কিসে না পাঁচটা যে লেয়ান প্রেয়ার করেছে, সেই লেয়ান প্রেয়ার করাতে উনি উনি কি রিসিভ করেছিলেন, কি করেছিলেন? রিসিভ করেছিলেন।
রিসিভ করেছে।
আর সেই রিসিভ করাতে উনি এখন বলছে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। আপনি কি বলবেন? আপনি এখানে কি বলবেন বলুন, ATMIK PORIBAR-এর জনেদের কি বলতে চাইছেন?
আমি সবাইকে এইটাই বলতে চাই যে যতই জীবনে কষ্ট দুঃখ যায় আসুক না কেন, আমাদের জীবিত ঈশ্বরের তাকে তার সাথে যুক্ত থাকুন এবং যে জীবিত ঈশ্বর যে আমাদের প্রার্থনার উত্তর দেন তার সাথে যুক্ত থাকুন এবং শরীরের যাবতীয় রোগ ব্যাধি যা যত বড় সমস্যা আসুক না কেন, তিনি সমস্ত কিছু সম্পূর্ণভাবে কি সুস্থ করবেন।
হালেলুয়া, সকলকে জয় যিশু, হালেলুয়া।
সবাইকে জয় যিশু, হালেলুয়া।